ষোলোই জুন থেকে বন দফতরের নিয়ম অনুযায়ী পর্যটকদের জন্য বন্ধ ডুয়ার্সের সমস্ত জঙ্গল। এর ফলে জলদাপাড়া ও চিলাপাতা সহ অন্যান্য অভয়ারণ্যে জঙ্গল সাফারি আপাতত বন্ধ থাকবে। এই সিদ্ধান্তে খুশি নন পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত গাইড, জিপসি চালক সহ অন্যান্যরা।
তো সাফারি বন্ধ হলে আমাদের একটা অসুবিধা হয়, আমাদের যেটা রুজি রুটি আমরা করে খাই, মানে ওটা বন্ধ হলে আমাদের একটু খুবই কষ্ট হয়, ঠিক আছে। তো এই কয়েকদিন যা দেখছি, কয়েকটা দিন সাফারি আছে, ঠিক আছে, তার মধ্যেই শেষের দিকে একটু মন খারাপ হবেই, ঠিক আছে। আর বলতে চাই যে নেক্সট টাইম যাতে আমাদের সাফারি আরও ভালো হোক, আরও চাই পর্যটকরা আরও আসুক।
সাধারণত গরমের ছুটিতে দক্ষিণবঙ্গের প্রচণ্ড দাবদাহ থেকে মুক্তি পেতে বহু পরিবার উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ভিড় করেন। এর মধ্যে বড় শালকুমার জলদাপাড়া জাতীয় উদ্যান এবং চিলাপাতার জঙ্গল পর্যটকদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। এই জঙ্গলগুলো তাদের একশৃঙ্গ গন্ডারের জন্য সুপরিচিত। এছাড়াও পর্যটকরা সাফারি করার সময় প্রায়শই হাতি, বাইসন, হরিণ সহ বিভিন্ন প্রাণীর দেখা পান, যা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। সম্প্রতি অনেক পর্যটককে হাতি ও বাইসনের দল দেখতে পেয়ে উচ্ছ্বাসিত হতেও দেখা গেছে।
গরমের ছুটি বলতে সবাই সবার কাছে শুনেছি যে এখানে এসে ডুয়ার্স এসে কোনো পশু পাখি দেখা যায় না। তো আজকে যা দেখেছি তার থেকে বড় মানে লাখ, এটা আমাদের লাখ, মানে হাতি থেকে শুরু করে বাইসন থেকে শুরু করে যাবতীয় যা মানে যা যা দেখা ইগল অবধি দেখেছি।
তবে বন দফতরের এই সিদ্ধান্তে আপাতত স্তব্ধ হতে চলেছে এই জঙ্গলগুলির স্বাভাবিক কর্মচঞ্চলতা। পর্যটন কর্মীদের আশঙ্কা, এই দীর্ঘ বন্ধের কারণে তাদের জীবিকা চালানো কঠিন হয়ে পড়বে। যদিও বন দফতর প্রতি বছরই বর্ষার সময় বন্যপ্রাণীদের সুরক্ষার স্বার্থে জঙ্গল বন্ধ রাখার সিদ্ধান্ত নেন, তবু এই সময় পর্যটকদের আনাগোনা বৃদ্ধি পাওয়ায় কর্মী ও পর্যটক উভয়েই হতাশ।
তবে জলদাপাড়া জাতীয় উদ্যান এবং চিলাপাতায় পর্যটকদের ঢল নামতে শুরু করেছে। দেখা যাচ্ছে হাতি, গন্ডার, বাইসন বিভিন্ন জীবজন্তু দেখা মিলছে এই চিলাপাতার জঙ্গলে। আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে সুমিত কার্জি, EXPRESS NEWS.